জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। যিনি কেবল ধ্যানে মগ্ন না থেকে সত্য রক্ষার রণক্ষেত্রে অবতীর্ণ হন, তিনিই প্রকৃত বীর। স্বামী বিবেকানন্দ ছিলেন তেমনি এক যোদ্ধা সন্ন্যাসী। পাশ্চাত্যের প্রতিকূলতায় একাকী লড়াই করে তিনি জয় করেছিলেন জড়বাদ ও ভণ্ডামিকে। আজকের পর্বে আমরা তার সেই বীরত্বগাথাই সংক্ষেপে তুলে ধরব। Moni Remedies চ্যানেলের এই আয়োজনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। বিবেকানন্দ পরাজয় শব্দটি জানতেন না। বিদেশের মাটিতে যখন ধর্ম ব্যবসায়ী ষড়যন্ত্রকারীরা তার বিরুদ্ধে চক্রান্তে মেতেছিলেন, তখন ক্ষুধার্ত ও আশ্রয়হীন অবস্থায় থেকেও তিনি আদর্শচ্যুত হননি। নিবেদিতাকে এক পত্রে তিনি আক্ষেপ করে লিখেছিলেন যে এই নিরন্তর লড়াই তার আয়ু কুড়ি বছর কমিয়ে দিয়েছে, তবু তিনি দমে যাননি। তার যুদ্ধ ছিল আধ্যাত্মিক সত্যতার অস্তিত্ব রক্ষার যুদ্ধ। শ্রী রামকৃষ্ণ বলতেন, তুই যে বীর রে। সেই বীরত্বের প্রমাণ ম্যাসাচুসেটসে এক রাতে মিশনারিদের অপমানের মুখে পাওয়া গিয়েছিল। সেদিন অপমানের জবাবে বিবেকানন্দের শান্ত মূর্তি এক প্রদীপ্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছিল। তার উপস্থিতিতে যে পার্সনিফাইড পাওয়ার বা জীবন্ত শক্তির বিচ্ছুরণ ঘটেছিল, তাতে বিরোধীরা স্তব্ধ হয়ে যায়। পাশ্চাত্যের কঠিন লড়াই বিবেকানন্দের ব্যক্তিত্বে এক নতুন যাত্রা যোগ করেছিল। মার্কিন শিষ্যদের মতে তিনি যে ধ্যানমগ্ন হয়ে নিজের জগতেই ডুবে থাকতেন, পরিস্থিতির চাপে তিনি হয়ে উঠেছিলেন বহির্জগৎ সম্পর্কে তীক্ষ্ণ সজাগ। প্রত্যক্ষদর্শীরা বলতেন, তাকে দেখে মনে হতো যেন এক খাপ খোলা তলোয়ার পায়চারি করছে। পাশ্চাত্য তাকে চিনেছিল ওয়ারিয়ার প্রফেট এবং সাইক্লোন হিন্দু হিসেবে। তার এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের জন্য ছিল না, এ ছিল সত্যের জয়গান। ধর্মের নামে ভণ্ডামি, ভিত্তিহীন কুসংস্কারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। থিওসফিস্ট থেকে শুরু করে তৎকালীন প্রভাবশালী সমাজ, কেউ তাকে সত্য বলা থেকে বিরত করতে পারেননি। বিবেকানন্দ জানতেন, পথ যতই কঠিন হোক না কেন, চূড়ান্ত জয় সত্যেরই হবে। বিবেকানন্দের এই তেজস্বী জীবন আমাদের শেখায় যে আপোষ নয়, বরং মেরুদণ্ড সোজা করে সত্যের মুখোমুখি হওয়াই আসল পৌরুষ। তিনি এক কেবল সন্ন্যাসী ছিলেন না, তিনি এক বিপ্লবিক চেতনা। বর্তমানের অস্থির সময়ে তার এই যোদ্ধা সত্তা আমাদের প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার সাহস যোগায়। আজকের পর্ব তবে এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।